আর মন্দ কি সমান নাকি? কথা কয় না, এরা এরা বোঝে না। বল ওই তাকায় তাকায় দেখে দেখে, এখানে সিনেমা নেই, টিভির দিক তাকায় তাকায় দেখো না, বলে আমার দিক তাকান। কোরআনের একটা একটা কথা শুনবেন, একটা আপেল ফলের মতন, কমলা লেবুর মতন খাবেন, গেলবেন। একটা একটা অক্ষরে অক্ষরে নেকি আপনার আমল নামায় লেখা হবে। একটা আয়াত যদি আপনি বুঝতে চেষ্টা করেন, পাঁচশত নফল নামাজের নেকি আপনার আমল নামায় লেখা হবে। আপনি ফুলক ফুলক করেন কেন? এটা ভালো লোকের মতন, বান্দর মতো এর দিকে তাকান কেন? আমার দিকে তাকাই শোনেন কোরআনের কথা। এটা হচ্ছে আল্লাহর মধুর বাণী, এর চেয়ে শ্রেষ্ঠ বাণী পৃথিবীতে আর কেউ বলতে পারেনি, আর কিয়ামত পর্যন্ত পারবে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ভালো আর মন্দ সমান নয়। তোমরা মন্দকে প্রতিহত করো ভালো দ্বারায়, মন্দকে মন্দ দ্বারায় প্রতিহত করা যায় না। তাহলে দেখবে তোমার সঙ্গে যার শত্রুতা আছে, তাহলে সে হয়ে যাবে তোমার অন্তরঙ্গ বন্ধুর মতন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, মন্দ দ্বারায় যদি কোনো মন্দকে প্রতিহত যদি করা হয়, তাহলে কি ভালো হবে নাকি? অন্ধকার দিয়ে অন্ধকারকে ত্যাগ করা যায় নাকি? নাপাক যদি ত্যাগ করতে হয় পবিত্র পানির দরকার, নাপাক পানি দ্বারা সেটা পরিত্যাগ করা যাবে না। কোন অন্যায়কে যদি প্রতিহত করতে হয় তাহলে ন্যায়ের মাধ্যমে। বিশ্ব নবী পৃথিবীতে আদর্শ নিয়ে দুনিয়ায় এসেছিলেন, সমস্ত অন্ধকারকে দূরীভূত করেছিলেন। এই ভালো দ্বারাই, এই আলো দ্বারাই তা দূরীভূত করেছিলেন। সমস্ত মন্দকে প্রতিহত করেছিলেন ভালো দ্বারাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আপনার একজন গালি দিয়েছে, আপনি গালি দিয়ে গালির প্রতিশোধ দেবেন না, আপনি ভালো কথার মাধ্যমে তার প্রতিশোধ দিয়ে দেবেন। আপনার একজন গায়ে আঘাত করেছে, আঘাত দিয়ে আপনি তার প্রতিশোধ দেবেন না, ক্ষমা চাবেন, সে আপনার ভালো হয়ে যাবে। অর্থাৎ ভালো দ্বারাই অন্যায়কে পরিত্যাগ করা লাগবে। আল্লাহ শিখাচ্ছেন মোমেনের, রহমানের বান্দা মোমেনের কোয়ালিটি তিন নম্বর বললাম, ব্যাখ্যা দেব না। চার নম্বর মোমেনদের কোয়ালিটির কথা মহান আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন সেটা হচ্ছে যে তাদের গুণ হবে তারা রাত্র সেজদায় এবং কিয়াম অবস্থায় তারা কাটাবে। রাত্র অন্ধকারে ঘুমায় না, কিছুক্ষণ ঘুমাবার পরে জেগে ওঠে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাম্মিলের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলান নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা।
আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। বিশ্ব নবীর উপরে কোরআন নাযিল হয়েছে, তিনি কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন। আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন, তিনি রাতের যখন দুই অংশ চলে যায় শেষ অংশে তিনি এই জমিনের আসমানে আসেন, বান্দাদেরকে ডাক দিতে থাকেন, ওর বান্দা কে আছিস রে, অসুস্থ রোগ কোনোদিন সারে না, আমার কাছে সেবা কামনা কর, আমি তোর সেবা দিয়ে দেবো। কে আছে রিজিকের অবস্থায়, রিজিকের অভাব কোনোদিন যায় না, আমার কাছে রিজিক প্রার্থনা কর, আমার ভান্ডারে কিছু অভাব নাই, রিজিক দিয়ে দাও প্রচুর। কে আছিস রে গোনাগার, গোনায় গোনায় দিলটা শক্ত হয়ে গেছে, কোনোদিন আল্লাহর কথা শোনা, আযাবের কথা শোনা, ক্রন্দন করে না, মন নরম হয় না, আমার কাছে কান, আমি তোর গোনা খাতা মাফ করে দেব। কন সুবহানাল্লাহ। বিশ্ব নবীকে ডাক দিচ্ছেন, কম্বল মুড়িদের শুয়ে আছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এক কম্বল মুড়িদের সহিত ব্যক্তি ওঠো। মুজাম্মিল কুমিল্লা ইলা ইল্লা কলিল, রাতের কিছু অংশ ঘুমাও, এটাও ইবাদত। এরপরে রাত্রের দ্বিতীয় তৃতীয় অংশে জেগে যাও, কুমিল্লা ইলা ইল্লা কলিলান, রাতের কিছু অংশ, কলিলান নিসফাহু, অর্ধেক তার চেয়ে কম, আউইন কুসমি কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা, ওই রাত্রিতে দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করো, ওই রাত্রিতে তরতিলের সঙ্গে কোরআন শরীফ তেলাওয়াত করো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আহা, এর নাম হলো রহমানের বান্দা। কোয়ালিটি, রাত্র কম ঘুমায়, ইবাদত করে বেশি। চার নম্বর রহমানের বান্দার বৈশিষ্ট্য, বিশ্ব নবীর আদর্শ। এই জন্য নবীজির দাঁড়াইতে দাঁড়াইতে পা ফুলিয়ে যেত। আমরা ওয়াক্তে নামাজ পড়ি না, আর ওয়াক্তীয় নামাজ পড়লেও জামাতেও পড়ি না, তাহাজ্জুদ তো দূরের কথা, রাত্র জাগা তো দূরের কথা। অত স্বাভাবিকই রহমানের বান্দা হওয়া যায় নাকি? স্কুলের ছাত্র হওয়া যায়, ভর্তি হলে ছাত্র হয়ে যায়, কিন্তু কম্বল তার ছাত্র হয় না। খাতা কলমে কাজীর গরু খাতা কলমে আছে, গইলি নাই। সুতরাং বান্দা আল্লাহরই আছে ঠিকই, যেমন দেখা যাচ্ছে শ্রীমোহন আল্লাহর বান্দা, আব্দুর রহমানও আল্লাহর বান্দা। তাহলে শ্রীমোহনের ভিতরে আর আপনার ভিতরে পার্থক্য কি? ও যা করে শুয়ে থাকে, আপনিও তাই, গুণ নাই। ওর সঙ্গে আর ওর সঙ্গে পার্থক্য নেই। কাল কিয়ামতের সঙ্গে ময়দানে ওর সঙ্গে হাসর হবে। নাউজুবিল্লাহ কবেন না?
চার নম্বর গুণের কোয়ালিটির কথা বললাম। আল্লাহ রাব্বুল আলামিন রহমানের বান্দা মোমেনদের পাঁচ নম্বর কোয়ালিটি বলছেন, গুণের কথা বলছেন। আল্লাহ পাক বলছেন পাঁচ নম্বর গুণ, তারা জাহান্নামের এবং কবরের আযাবের ভয়ে রাত্রতে তারা ওঠে কান্নাকাটি করতে থাকে। এই কথা তারা বলে, তাফসিরে মাজাহারির মধ্যে বর্ণনা করা হয়েছে। কান্নাকাটা করার বলে, আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমাকে মুক্তি দাও, তার কারণ জাহান্নাম হচ্ছে ভয়ঙ্কর। আল্লাহর নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুখারীর হাদিস বলে, এমন কোন নামাজের রক্ত আমি দেখি নাই যে বিশ্ব নবী এই বলে দোয়া করতেন না। আমার সঙ্গে বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিনাল মাকসামি ওয়াল মাগরাম। এই দোয়া করতেন বিশ্ব নবী। মৃত্যুর বিভীষিকা এত কঠিন। ও মোমেনেরা, মোমেনদের কোয়ালিটি হলো আল্লাহর নবী এই বলে দোয়া করতেন সব সময় জীবিত অবস্থায়, আল্লাহুম্মা গফিরুলি ওয়ারহামনি ওয়ালহিকনি বিররফিকিল আলা। রব্বুল আলামিন আমার প্রতি রহম করো, আমাকে ক্ষমা করে দাও, আর মৃত্যুর যে বিভীষিকা এই যন্ত্রণা থেকে আমাকে নিষ্কৃতি দিয়ে আমার মহান আল্লাহর সঙ্গে বন্ধুর সঙ্গে দিদার করাবার করাইয়া দাও। সুবহানাল্লাহ। কান আর সস্তা না, বান্দা হইলেই হবে না, সাজলেই হবে না, খালি মুসলমান, মুসলমানের মধ্যে গুণ থাকতে হবে। তার নম্বর মতো না, পাঁচ নম্বর বললাম। ছয় নম্বর মোমেনদের যে কোয়ালিটির কথা বলা হয়েছে, রহমানের বান্দা তাদের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসিরু ইসরিফুনাহু ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহর প্রিয় বান্দা মোমেনদের ছয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তারা যখন খরচ করে, সম্পদ আল্লাহ দিয়েছে, বৈধভাবে দেখ আর অবৈধভাবে হোক, একভাবে সম্পদ উপার্জন করেছে। কিন্তু রহমানের বান্দা তারা আল্লাহর সৎ পথে ব্যয় করে, অসৎ পথে তারা কখনো ব্যয় করে না। আর লিমিটেড রেখে খরচ করে, লিমিটের বাইরে করে না, অর্থাৎ অপচয় করে না। ইসলামের পক্ষে খরচ করে, ইসলামের বিপক্ষে খরচ করে না। আজকের মুসলমান ইসলামের পথে তারা মোমেনের কোয়ালিটি আছে যাদের মধ্যে তারা ইসলামের পথে খরচ করে, ব্যয় করে ইসলাম প্রতিষ্ঠার জন্য, কোরআনের আইন সংবিধান প্রতিষ্ঠার জন্য টাকা খরচ করে, টাকা প্রতি মাসে দেয়, যখন যে দরকার হয় দেয়। আর এক শ্রেণীর মুসলমান আছে কোরআনের শাসন প্রতিষ্ঠা না হোক এই জন্য তার পেছনে টাকা খরচ করে, প্রতিবন্ধকতা। সমান হলো নাকি? কথা বলে না, কথা বলছে না। আমার আছে না এরকম? লজ্জা করে না আমাকে হা না বলতে? সত্য কথা না হা না বলতে লজ্জা করে? এক শ্রেণীর মুসলমান ইসলাম ঠেকাবার জন্য টাকা খরচ করে, আর এক শ্রেণীর মুসলমান ইসলাম প্রতিষ্ঠা করার জন্য টাকা খরচ করে। আগামীকাল মহাসমাবেশ হবে ঢাকাতে, এক শ্রেণীর মানুষ এর পিছনে অর্থ, সময়, জীবন দিয়ে চেষ্টা করছে, আরেক শ্রেণীর মানুষ চেষ্টা করছে এটা প্রতিহত করার জন্য। সমান হলো? কথা বলেন না। তাহলে এই জন্য আল্লাহ পাক বলতেন মোমেনদের কোয়ালিটি হবে ছয় নম্বরে তারা অপচয় করবে না, ইসলামের বিপক্ষে তারা খরচ করবে না, অপচয় করবে না, অপব্যয় করবে না, তাদের গুণ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সাত নম্বর মোমেনদের যে কোয়ালিটি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সাত নম্বর মোমেনদের যে গুণ, সেই গুণের কথা বলছেন আল্লাযীনা ইয়াদউনা মাআল্লাহি ইলাহান আখার। রহমানের বান্দার বৈশিষ্ট্য হচ্ছে তারা আল্লাহর সাথে কোন ইবাদতের ভিতরে সমকক্ষ মনে করে না, শরীক করে না, শরীক মুক্ত ইবাদত তারা করে। কোরআনে কারিম সূরাতুল কাহাফ শেষ নাম্বার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
যে ব্যক্তি আশা পোষণ করে কিয়ামতের দিন আল্লাহর সঙ্গে দিদার করবেন, সে যেন শিরিক মুক্ত ইবাদত করে, আল্লাহর ইবাদতের ভিতরে নেক আমলের ভিতরে যেন কোনো কিছু শরীক স্থাপন না করে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মুমিন মুসলমানদের প্রত্যেক ইবাদতের ভিতরে শিরিক, নামাজ পড়ে নামাজের ভিতরে দাঁড়ায় কেরাত পড়ছে, কিন্তু মনটা রয়েছে দুনিয়ার ব্যবসা বাণিজ্যিক মাঠঘাট, যে মাঠের কি অবস্থা, পাতাগুলো ফেলেছি ডুবে যায় নাকি, গরুটা তো বাইন্ধে আনলাম ছাড়াই যায় নাকি, বাড়িতে কাজটা রেখে আনলাম বৃষ্টিতে ভিজে যায় নাকি, নামাজ পড়ছে। দান করে তখন মনের এইটাই থাকে যে আমি দান করছি, এটা সবাই দেখুক, দুই আঙুল উঁচু করে দেয় না আমার হবা, এর ভিতরে শরিক। এটা তো মানুষের দেখানোর জন্য, আল্লাহ দেখানোর জন্য না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুমি দান দান করবে ডান হাত দিয়ে, তোমার বাম হাত যেন না জানে। তার অর্থ হলো তোমার ভিতরে এই রিয়া যেন না আসে যে একজন আমার এই দান দিকে, আমার ইবাদত দিকে, আমার কাজ দিকে সে একজন ভালো বলুক, এই কথাটা তো তোমার মনের ভিতরে থাকে, আল্লাহর জন্য এটা হবে না, এটা শিরিক করা হয়ে গেল, শরীক স্থাপন করা। এই জন্য আল্লাহ পাকের রহমানের বান্দা তারাই, তাদের আট নম্বর কোয়ালিটি, সাত নম্বর কোয়ালিটি তাদের এটাই হচ্ছে সমস্ত ইবাদতের ভিতরে আল্লাহর নেক আমলের মধ্যে কাউকে তারা শরীক স্থাপন করবে না। এই জন্য সূরা আনাম একশত বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক নবীজিকে বলে দিলেন, কুল ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার হাবিব আপনি বলুন, কুল ইন্নাস সালাতি, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমরা ইবাদত করি কি দেখানোর জন্য? চল নামাজ পড়তে চল, একটু মানুষ দেখুক আমার নামাজি বলুক। আবার একটা তসবি নিয়ে রাস্তায় হাঁটতে হাঁটতে গুনতে গুনতে যায়, মানুষ আবার একটু পরেশগারি বলুক। এই যে মনের ভিতরে থাকে, কোনো তসবিতে কোনো কিছুতে কাজ হবে না, সব বরবাদ হয়ে যাবে, ধুলোর সঙ্গে মলিন হয়ে যাবে, মূল্য নাই। আপনি অনেক কষ্ট করেন জার্সি গরু তো পোষেছেন, বাছুরটা কষ্ট দিয়ে দশ কেজি দুধ দোয়াইছেন, তো ওই দশ কেজি দুধের ভিতরে পাঁচশো গরুর চেনা উনি দিয়ে দিলেন ভাজাইয়ে, বলে এটা বেশি হোক, এ দুধের দাম থাকবে নাকি, বেশি হবে নাকি, এর মোটেই দাম হবে না, কেউ নেবে না। তা আপনার এত ইবাদতের ভিতরে সামান্য যদি কিঞ্চিত পরিমাণ এইটাই যদি থাকে, তাহলে কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। তো রহমানের বান্দা যারা, তারা কিন্তু এইরকম ইখলাসের সঙ্গে আল্লাহর ইবাদত করে, নেত খালেজ করে নেয়, আন্তরিকতার সঙ্গে ইবাদত করে, আর আল্লাহর সন্তুষ্টি কামনা করে। এটা যেন আল্লাহর সন্তুষ্টি যেন হয়। আট নম্বর কোয়ালিটি হলো আল্লাহ পাক বলছেন, ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুনা ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। ফুরকানের সূরাতুল ফুরকানের আটষট্টি নম্বর আয়াত, মোমেনদের আট নম্বর কোয়ালিটি হচ্ছে মহান আল্লাহ তাআলা বলছেন যে এই মোমেনেরা কখনো কঠিনকালে তারা মানুষকে হত্যা করে না। আল্লাহ যারা নিষিদ্ধ করেছেন, আল্লাহ যেটা বৈধতা দিয়েছেন সে বৈধতা ব্যতীত তারা মানুষ হত্যা করে না। অর্থাৎ আল্লাহ বৈধতা দিয়েছেন, যথার্থ কারণ ছাড়া কোনো মানুষকে হত্যা করা যাবে না। যথার্থ কারণ কি? একজন মানুষ মানুষ খুন করেছে, তার সাক্ষী প্রমাণ হয়ে গেছে, কেসাসের বদলে তার কেসাস, হত্যার বদলে তার হত্যা করো। কিন্তু একজন মানুষকে উপঢৌকন নিয়ে নেতা বা দলের যে তোর পাঁচ লাখ টাকা দেওয়া হবে, ওইকে সহায় দিতে হবে, ও যদি বেঁচে থাকে তাহলে আবার নির্বাচন হবে না। সুতরাং আপনি ওই পাঁচ লাখ টাকার জন্য রাতারাতিতে তাকে বিনা বালিশে শোয়াই দিলেন। আপনি চিন্তা করবেন যে ওর যত জীবনের পাপ ছিল সব আপনার মাথার উপরে এসে যাবে। আর ওই রাত্রতে আপনি ওই আনন্দ পাঁচ লাখ টাকা পাইলেন, কত বিলাসিতা আর কত বড় আনন্দ করে খাইলেন। ঘরের পিছনে রাত্রে যে একটু কান পেতে শুনবেন তার স্ত্রীর কান্না, তার সন্তানের কান্না, তার ভাইয়ের কান্না, তার মায়ের কান্না। ওই কান্নার কারণে আপনি জ্বলে পড়ে এই দুনিয়ায় বশীভূত হবেন, আর পরকাল হবে আপনার চিরই জাহান্নাম। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলছেন মোমেনদের যে কোয়ালিটি হবে আল্লাহর বান্দা রহমানের, তারা কখনোই হত্যা করবে না মানুষকে।
বিনা কারণে, আল্লাহর যথার্থ কারণ ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া। সৌদি আরবে আল্লাহর হুকুম আছে, সেখানে মানুষ দেখেছেন, এই যে কয়দিন আগে নেটা দেখালো, বেশ সুন্দর করে বসালো, জাল্লাদ আসলো ওখানে, জাল্লাদ তারপরে সেটা সাক্ষী প্রমাণ হয়ে গেল এবং তাকে হত্যা করতে হবে, হত্যার বদল হলো এক কোপে একেবারে গর্দানা নামাই দিয়ে দিল। আর আমাদের বাংলাদেশে পাথর দিয়ে মানুষ হত্যা করা হয়, শুধু পাথর দিয়ে না, কত বর্ণনার কথা বলবো, বহু কায়দায় মানুষকে সবাই দেওয়া হয়। কোনোদিন আল্লাহ তা ক্ষমা করবে না। বা আল্লাহর বান্দা মুসলমান, শুনে রাখো, আল্লাহর কোরআন মিথ্যা হবে না। আল্লাহ আদাল হক, আল্লাহ বলেছেন আমি যে ওয়াদা করেছি সেটা হক। বেশি বিশ্লেষণ করবো না, বিস্তারিত সময়ের অভাবে। নয় নম্বর মোমেনদের যে কোয়ালিটি হবে আল্লাহর বান্দা, মামান মাতা হারামাল্লাহু ইয়াজনুনাহা ওয়া মান ইয়াফআল যালিকাল কামাসা। আল্লাহর বান্দা জেনা করবে না, জেনা ব্যভিচারী করবে না। আল্লাহ বৈধতা দিয়েছেন, বিবাহ করো, একটা না, স্নানে একটা না, ওয়াহিদা স্নানে সালাসা অরুবা, চারটি, সমতা রক্ষা করতে পারলে করো, কিন্তু জেনা করো না। জেনা বড় মস্ত বড় পাপ, এর বিশ্লেষণ আর কঠিন শাস্তি ভোগ করতে হবে দুনিয়ায় ও আখেরাতে। নয় নম্বর কোয়ালিটি আল্লাহ পাক বলছেন, ওমান তাবা ওয়া আমিলা সালিহান ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। রহমানের বান্দার বৈশিষ্ট্য হচ্ছে যদি কোনো গুনাহ করে ফেলে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে অনুশোচনা করে, অনুতপ্ত হয়, ওগো আল্লাহ, নফসের খায়েশে পড়ে না বুঝে না জেনে গুনার কাজ করে ফেলেছি, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাদিস শরীফে আসছে যে এত খুশি হয়ে যায় বান্দার উপরে, কারোর জীবিকা নির্বাহ করার জন্য একটি মাত্র ঘোড়া আছে বা উট আছে বা একটা গাড়ি আছে, ওই গাড়িটা হারায় যাওয়ার পরে যত পেরেশানি হয় আর গাড়িটা ফিরে পাওয়ার পরে যত খুশি হয়ে যায় বান্দা, আল্লাহ পাক বলছেন তার চেয়ে হাজার হাজার গুণ বেশি যে বান্দা আমার কাছে অনুতপ্ত হয়, অনুশোচনা করে তওবা করে খুশি হয়ে যায়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। দশ নম্বর কোয়ালিটি হচ্ছে মোমেনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াসমাউনা ইয়াশহাদু লা ইয়াশহাদুনা যুরা ওয়া ইযা মাররু বিল লাগবি মাররু কিরামা।
এবং যারা মিথ্যা সাক্ষ্য যারা দেয় না, টাকার লোভে পড়ে, উপঢৌকনে পড়ে, মোমেন যারা তারা কখনোই মিথ্যা কথা তারা বলবে না। সমস্ত পাপের মা হচ্ছে মিথ্যা কথা বলা। আর মিথ্যা কথার দ্বারাই যদি একটা মানুষ যদি মারা যায় বা মৃত্যু হয়ে যায়, তাহলে সারা দুনিয়ার মানুষকে যেন হত্যা করলো। আর সত্য সাক্ষী দেওয়ার কারণে যদি কোনো একটা মানুষ যদি বেঁচে যায়, তাহলে সারা দুনিয়ার মানুষের জীবনকে সে রক্ষা করলো। সুবহানাল্লাহ কন। লা ইয়াশহাদু আমিনা। এই স্বাক্ষর কথা বলা হচ্ছে, স্বাক্ষর ব্যাখ্যা হচ্ছে অনেক প্রকার। মহান আল্লাহ রাব্বুল আলামিন এগারো নম্বর কোয়ালিটিদের কথা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু বিল কিসতি শুহাদা আলান নাস শুহাদা ওয়ালিল্লাহি। সূরা নিসার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত বলতো, ওই ইমানদার ব্যক্তিরা, দশ নম্বর তাদের কোয়ালিটি, এগারো নম্বর কোয়ালিটি হচ্ছে এই যে তোমরা সুবিচার প্রতিষ্ঠার জন্য সাক্ষী দাও, সাক্ষ্যটা সমর্থন দেওয়া। আমরা যারা ভোটের সময় যারা সমর্থন দেই, একজন মেম্বার সিলেকশন করি, একজন চেয়ারম্যান সিলেকশন করি, একজন এমপি সিলেকশন করি, এরা হলো বাংলার একজন বৃহৎ বৃহৎ শক্তিধার এবং একটা সাম্রাজ্যর সংরক্ষক হয়ে যায়। আমরা তাদেরকে বানাই দেই ভোটের মাধ্যমে। বলতে সুবিচার প্রতিষ্ঠার জন্য একটা সৎ লোককে তুমি সমর্থন সাক্ষী দাও। তা যদি না দাও সুবিচার প্রতিষ্ঠার জন্য, মোমেনদের কোয়ালিটি হবে তারা সত্য লোককে সাক্ষী দেবে, মিথ্যা এবং ভণ্ড লোকের কোনোদিন সাক্ষ্য দেবে না। তার কারণ ওই একটা সাক্ষ্য তরুণ তরুণ পাঁচ লক্ষ মানুষের সততা, ন্যায় নীতি প্রতিষ্ঠা হবে। একটা সাক্ষ্যর জন্য একটা ইউনিয়নের ভিতরে বিশ হাজার মানুষের সততা, ন্যায় নীতি প্রতিষ্ঠা হবে। একটা সাক্ষ্যর জন্য একজন মিথ্যাবাদী যদি তৈরি করে দেন আপনি, একটা চরিত্রহীন, যত মানুষের হক নষ্ট করবে সব পাপ আপনার গ্রহণ করতে হবে যারা তার অনুসারী হবে। সত্যের পথে যেমন প্রত্যেকটা নেকি আপনি পাবেন, অন্যায়ের পথে সমর্থনের জন্য প্রত্যেকটার গোনার ভাগ আপনাকে নিতেই হবে। কবরে যাওয়ার পরে আপনি মনে করেন আপনার একটা দৃষ্টান্ত দিয়ে বুঝাই দেয় স্বল্প সময়ের মধ্যে, আপনি একটা কমিউনিস্ট দলের একজন সদস্য মারা গেলেন, ওই কমিউনিস্টের দলে যত পাপ করবে, অন্যায় করবে, কিয়ামত পর্যন্ত আপনার ওই তিনটে পথের একটা পথ দিয়ে আপনার কবরে গোনাগুলো পৌঁছাবে। মনে করেন আপনি একজন তাবলিগ জামাতের অনুসরণ করলেন, অন্য ইসলামের দলের কথা বলবো না, ওই তাবলিগ জামাতে কিয়ামত পর্যন্ত যত ভালো কাজ করবে শুধুমাত্র সমাপ্তান করার জন্য, কিয়ামত পর্যন্ত আপনার ওই কবরে এই সব পৌঁছাতে থাকবে, দুনিয়ায় কেউ তা ঠেকাতে পারবে না। এই জন্য মোমেনদেরকে আল্লাহ বলছেন, সুপ্রতিষ্ঠার জন্য, সুশাসনের জন্য সত্য সাক্ষী দাও, মিথ্যা লোকের সাক্ষী দিও না, চরিত্রহীনের সাক্ষী দিও না, যার ভিতরে কোনো ইমান নাই, আমল নাই, ইসলাম নাই, হক নাই, হালালি নাই, তাকে তুমি নেতা নির্বাচিত করো না, প্রতিনিধি বানায়ও না। বারো নম্বর কোয়ালিটি হচ্ছে মোমেনদের। শেষ পথে আসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াকিরু আলাইহা সুম্মান ওয়া উমিয়ানা। সূরা ফুরকানের তিয়াত্তর নম্বর আয়াত, মোমেনদের বারো নম্বর কোয়ালিটি আল্লাহ পাক বলছেন, যাদেরকে আল্লাহ তাদের প্রতি আল্লাহর আয়াত যখন কোরআনে কারিম তাদেরকে স্মরণ করাই দেওয়া হয়, শোনানো হয়, আবৃত্তি করা হয়, তখন এর প্রতি তারা অন্ধ এবং বধির সাদৃশ্য হয়ে যায়। শোনে না, এইটা আমি বলছি না, আল্লাহ পাক বলছেন যখন আমার আয়াতগুলো বলবা তখন দেখবা এক শ্রেণীর মানুষ তারা বধির, মনে করা শুনি নাই, কিন্তু মোমেন যারা তারা এটাকে তারা মেনে নেবে, সঙ্গে সঙ্গে তারা এটা আমল করবে। এই জন্য বলছে তারা বধির এবং বোবা এবং তারা গোমরা, চিরস্থায়ী তারা থাকবে। তাদের বারো নম্বর করে তেরো নম্বর শেষ হয়ে যাবে এবার। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিনদের যে তেরো নম্বর যে কোয়ালিটি, তাদের বৈশিষ্ট্য, তাদের আলামত, আর তারা আল্লাহর কাছে এই বলে প্রার্থনা করে যে আমাদের রব, আমাদের প্রতিপালক, আমাদের স্ত্রী, আমাদের সন্তান, আমাদের সন্তান সন্ততিদেরকে আমাদের চোখের শীতলতা তুমি বানায় দাও। চিৎকার মেরে বলা সুবহানাল্লাহ। যতই পরহেজগারি হন, ছেলে যদি উচ্ছৃঙ্খলা, স্ত্রী যদি দায়ুস হয়ে যায়, সংসারের শান্তি যদি না হয়, নামাজ পড়ে রোজা রেখে টাকা দিয়ে গেছি বাড়ি বানিয়ে শান্তি হয় না। এই জন্য বলছে মোমেনদের তেরো নম্বর কোয়ালিটি হবে তাদের সন্তানদের জন্য এইভাবে দোয়া করবে, ওয়াজালনা লিল মুত্তাকিনা ইমামা। আর বলবে যে আল্লাহ শুধু শান্তি চোখের শীতল বানায়ও না, আমাদেরকে একটা বড় জনসমুদ্রের নেতা তুমি আমাদেরকে বানায় দাও। চিৎকার মেরে বলা সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করেছিলেন। আল্লাহ পাক বললেন জাতির পিতা বানাই দিলাম, ইন্নী জাইলুকা ফিন নাসি ইমামা। ইব্রাহিম বললেন না, শুধু আমার নয়, আমার যত সন্তান আসবে সকলকে আপনি এইরকম মুসলিম মিল্লাতের নেতা আপনি বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ কবেন না? তেরোটি গুণ যাদের ভিতরে অর্জন হবে পুরস্কার আল্লাহ বলে দিলেন শেষে, আয়াতটা বলে শেষ করে উলাইকা ইয়াখরুজুনা আল্লাহাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামা। এই তেরো গুণ বিশিষ্ট ব্যক্তিদেরকে আল্লাহ পুরস্কারের কথা বলছেন। শোনো, আল্লাহ পাক বলছেন তাদের প্রতিদানে দেওয়া হবে তাদেরকে সুউচ্চ জান্নাতের একটা কক্ষ, যেখানে তাদের সমাধান দেওয়া হবে, সেখানে তাদেরকে এমন ধরনের মোবারকবাদ এবং সম্মানের সঙ্গে তাদের চিরস্থায়ী আবাসস্থল হিসেবে খালিদিনা ফিহা, তারা চিরস্থায়ী সেখানে থাকবে, কোনো দিন সেখান থেকে তাদেরকে বাইরে হতে হবে না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইরা, সংক্ষেপে আজকের খুতবার বৈশিষ্ট্য সম্পর্কে আমি আপনার বল, সবাই বুঝতে পেরেছেন? সবাই বুঝেছেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তেরোটা কোয়ালিটি আল্লাহ রহমানের বান্দা হিসাবে একজন আমাদের জীবনে যেন বাস্তবায়ন করে আমাদের জীবনের শেষ নিঃশ্বাসটা ত্যাগ করার জন্য তৌফিক দান করেন। জোরে সরে বলেন আমিন।